শোনেন, আপনার চিন্তাধারায় আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনি কি এটা মানেন? আপনার চিন্তাধারা যদি পজিটিভ হয়, জীবন আলো ভরে যাবে, আর যদি চিন্তাধারা নেগেটিভ হয়, জীবন অন্ধকারে ডুবে যাবে। আজ আমি বলবো পজিটিভ চিন্তার কিছু সুফল আর নেগেটিভ চিন্তার কিছু কুফল, অর্থাৎ merits of positive thinking and demerits of negative thinking. তো আসেন ভিডিওটা আরম্ভ করি। পজিটিভ চিন্তাধারার প্রথম সুফল হলো আত্মবিশ্বাস তৈরি করে। পজিটিভ চিন্তাধারাই মানুষকে নিজের উপর বিশ্বাস করতে শেখায়। আপনি যদি ভাবেন যে আমি পারবো, তাহলে আপনার ভিতর শক্তি তৈরি হবে। উদাহরণস্বরূপ থমাস আলভা এডিসন বাল্ব আবিষ্কারের ক্ষেত্রে হাজারবার ব্যর্থ হয়েছিল, কিন্তু তার পজিটিভ মানসিকতায় তাকে সফল করে তুলেছিল। পজিটিভ চিন্তাধারার দ্বিতীয় সুফল হচ্ছে মানসিক শান্তি দেয়। গবেষণা দেখা গেছে যারা পজিটিভ চিন্তা করে তাদের মস্তিষ্কে স্ট্রেস কম হয়, ঘুম ভালো হয়, মন শান্ত থাকে, আর শান্ত মনেই বড় সিদ্ধান্ত নেওয়া যায়। পজিটিভ চিন্তাধারার তৃতীয় সুফল হলো শরীরকে সুস্থ রাখে। ডাক্তাররা বলে হাসি খুশি আশাবাদী মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়। হাসি ও পজিটিভ ভাবনা শরীরের ভেতরে হরমোনকে ব্যালেন্স করে। পজিটিভ চিন্তার চতুর্থ সুফল হচ্ছে যে সাফল্য দরজা খুলে দেয়। পজিটিভ চিন্তা করলে আপনি সমস্যার সমাধান খুঁজবেন, কিন্তু হাল ছাড়বেন না। জীবনে ব্যর্থতা আসবেই, ঝড় আসবেই, কিন্তু পজিটিভ মানুষ সেগুলোকে সিঁড়ি বানিয়ে উপরে ওঠে। পজিটিভ চিন্তাধারার পঞ্চম সুফল হচ্ছে যে সম্পর্ক ভালো রাখে। পজিটিভ চিন্তা করলে আপনি অন্যকে দোষারোপ না করে উৎসাহ দেন, ফলে পরিবার, বন্ধু, সহকর্মী সবাই আপনাকে পছন্দ করে। নেগেটিভ চিন্তাধারার কিছু কুফল আছে। প্রথম, আত্মবিশ্বাস নষ্ট করে। নেগেটিভ চিন্তা করলে মানুষ ভাবে আমি পারবো না, আমি কিছুই না, এর ফলে কাজ শুরু করার আগেই ছেড়ে দেয়। নেগেটিভ চিন্তাধারার দ্বিতীয় কুফল হলো যা মানসিক চাপ ও বিষণ্ণতা আনে। সবসময় যদি আপনি খারাপ দিকটা দেখেন, আপনার মন ক্লান্ত হয়ে যাবে, ধীরে ধীরে আপনি ডিপ্রেশনে ভুগবেন। নেগেটিভ চিন্তাধারার তৃতীয় কুফল হচ্ছে শরীরকে অসুস্থ করে তোলে। নেগেটিভ চিন্তা থেকে আসে দুশ্চিন্তা, টেনশন, অনিদ্রা, মাথা ব্যথা। দীর্ঘমেয়াদে এটি হার্টের অসুখ পর্যন্ত ডেকে আনে। নেগেটিভ চিন্তাধারার চতুর্থ কুফল হচ্ছে যে সুযোগ হাতছাড়া হয়। যখন ওই নতুন সুযোগ আসে, নেগেটিভ মানুষ ভাবে এটা আমার দ্বারা হবে না, ফলে তারা সুযোগ হারায় আর জীবন স্থবির হয়ে যায়। নেগেটিভ চিন্তাধারার পঞ্চম কুফল হলো যে সম্পর্ক ভেঙে দেয়। নেগেটিভ মানুষ সবসময় অভিযোগ করে, অন্যকে ছোট করে দেখে, এতে সম্পর্ক নষ্ট হয়, একাকিত্ব বেড়ে যায়। বন্ধুরা, মনে রাখবেন, চিন্তায় আমাদের জীবন গড়ে। সূর্যের মতো উজ্জ্বল হতে হলে আপনাকে পজিটিভ চিন্তা করতে হবে। নেগেটিভ চিন্তা হলো অন্ধকার, আর পজিটিভ চিন্তা হলো আলো। তাই আজ থেকে নিজেকে বলুন, আমি পারবো, আমি সফল হব, আমার জীবন সুন্দর হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।